এখানে চাঁদা চাচ্ছে নাকি? এক কথায় চাঁদা চাচ্ছে।
জি, জি।
আমাদের কাজটা বন্ধ করে।
কত টাকা চাঁদা চেয়েছিল?
উনি প্রথম অবস্থায় আমাদের কাছে 4 লাখ টাকা চাঁদা চাইছিল।
4 লক্ষ টাকা চাঁদা চেয়েছিল। আমরা বিশ্বাস করি আজকের বিষয়টি আমরা মাননীয় ভূমি উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আমরা একটু আগে এইখানের যে সেনা ক্যাম্প কমান্ডার যিনি আছেন, আমরা স্যারের এখানে গিয়েছিলাম এবং আমরা ফেনী সদর মডেল থানায় গিয়েছিলাম। প্রত্যেকটি জায়গায় আমরা দেখা করে আসছি, আমাদের সাথে সবাই একমত পোষণ করেছে। আমরা এখানে এসে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমাদের কথা হচ্ছে, যদি এই জায়গাটি নিয়ে মামলা চলমান থাকে, যদি কোর্ট থেকে রায় কাগজ আসে যে এই জায়গাটি নজরুল সাহেবের, উনি নিয়ে নেবেন, এতে কোনো আমাদের আপত্তি নাই। হ্যাঁ, আমরা ন্যায়ের পক্ষে, আমরা কোনো পক্ষের না। এবং আমাদের সাথে উপস্থিত আছেন ইউনিয়ন যুব দলের, শ্রমিক দলের নেতৃবৃন্দ আছেন, ছাত্র দলের আছেন। আমি যাদেরকে বলবো যে তারুণ্যের অহংকার, এবং ওনারা এই 17 বছর নির্যাতিত ছিলেন এই নেতৃবৃন্দ, কিন্তু আজকে তারা তারপরও একজন প্রবাসীর জন্য এখানে এসেছেন, নির্যাতিত থেকেও যে এখন যদি তার সুবিচারটা প্রতিষ্ঠিত করা যায়, সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি যে এই ঘরের কাজটি আইনি প্রক্রিয়ায় ওনারা চলমান করবে এবং চলমান রাখবে বা কাজ ধরবে। আপনারা এই ব্যাপারে কতটুকু সহযোগিতা করতে পারবেন? আমি আপনাদের কাছ থেকে জানতে চাই।
আমরা শতভাগ সহযোগিতা করব।
সে চাঁদা চেয়েছে, তার বিশাল একটি বাহিনী ছিল, কিন্তু এখন সে নিজেই পলাতক এবং ছাত্র হত্যার সাথে সে সম্পৃক্ততা ছিল, তাই নাকি? এটা আপনারা এবং স্থানীয় জনগণ বলল যে ছাত্র হত্যার সাথে সে সম্পৃক্ততা ছিল। আমরা অনতিবিলম্বে তার বিচার চাই, তাকে যেখানে পাওয়া যাবে তাকে যাতে ধরে থানায় সোপর্দ করা হয়, থানা তার বিচার করবে, রাষ্ট্র তার বিচার করবে। আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসাবে আমি দেশ এবং বিদেশের কাছে বিষয়টি প্রেজেন্ট করছি যে একজন প্রবাসীর পাশে আসুন, আমরা সবাই মিলে দাঁড়াই। আমরা যদি একতাই শক্তি, একতাই বল, আমরা যদি সবাই মিলে এই প্রবাসীর পাশে দাঁড়াতে পারি, তাহলে আমরা বলতে পারবো যে আমরা একটি ভালো কাজ করেছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সেই জায়গা থেকে আমি এখানে কে ইউনিয়ন যুবদলের কেউ একজন বক্তব্য রাখবেন, আমি আশা করব। কে রাখবেন? এই যে নিজাম ভাই, অত্যন্ত জননন্দিত, হ্যাঁ, অত্যন্ত জননন্দিত নিজাম ভাই আছেন, চেয়ারম্যান পদপ্রার্থী এবং ছাত্র দলের একজন আমাদের ভাই আছেন। আপনি একটু বলবেন এই বিষয়ে।
আসসালামু আলাইকুম। 4 নং ধর্মপুর ইউনিয়ন, মজলিশপুর গ্রাম। এখান থেকে আমি বলতেছি, এই বাড়িতে নজরুল মেম্বার এবং আওয়ামী লীগ, যুবলীগ এদেরকে আগে থেকে অনেক হয়রানি করতেছে, কিন্তু আমরা ওই সময় ওদের সহযোগিতা করতে পারি নাই, কিন্তু আমরা নিজেরা নির্যাতিত। আমার উপর অনেকবার হামলা হয়েছে এবং আমার সাথে যারা ছিল তাদের উপর অনেক হামলা হয়েছে। আমার বাড়ি ঘরে অনেকবার হামলা করেছে, তারপর আমার উপরে অনেকবার মারধর করেছে এই মেম্বার, তারপরে যুবলীগ, ছাত্রলীগ, পোলাপাইন বহুবার আমার বাড়িতে পাঠাইতো, ওইখানে ঘরদুয়ারে আড্ডা দিত, এবং কি বাইর হইতে পারতাম না আমরা।
হ্যাঁ, তারপরে ছাত্র হত্যার সাথে ওরা জড়িত ছিল, এই কারণে উনি মেম্বার ছিল, উনি যাইতে হবে, কিন্তু যারা পদ পদবি ছিল তাদের সবাইকে যেতে হয়েছে। তাই আমরা ওই টাং রোডে আমরা এই আন্দোলনে ছিলাম, আমাদের উপরে অনেকবার হামলা হয়েছে। এই তারপরে এই বাড়ির ব্যাপারে ওনারা জায়গা কিনছে এই 13 বছর আগে এই জায়গা কিনছে।
13 বছর আগে।
এই কারণে আমরা দেখি শুনছি ওনারা জায়গা কিনি, নিজে জায়গা কিনি লেছে। ওই তারপরে এদেরকে অনেকবার হামলা, ঘর করতে দেয় নাই, ওই ইয়া করছে, তারপরে আমরা আসতে পারি নাই সময়ের কারণে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
জিয়া পরিষদের সভাপতি আছেন ধর্মপুর ইউনিয়নের। ভাই, এই বিষয়ে একটু বলবেন, সত্যটা একটু তুলে ধরবেন দেশ এবং জাতির উদ্দেশ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই আমি ধর্মপুর ইউনিয়ন মজলিশপুর গ্রাম। এই জিনিসটা আমরা দীর্ঘ 5 বছর ধরে শুনতেছি যে এখানে একটা ঘর হইতেছে, এই নজরুল মেম্বার এটার বাধা দিতেছে। ওই সময় হয়তো আমরা কথা বলার মতো সাহস ছিল না। এখন আমরা ওনাদের অবস্থা দেখি, আর সাথে আপনারা আসছেন, আপনারা আমাদেরকে জানাইছেন, জানানোর সাথে সাথে আমরা সবাই আলোচনা করে উনি যাতে ওনার ন্যায্য বিচারটা পায়, উনি যাতে ওনার ঘরটা করতে পারে, আপনাদের সহযোগিতা আমরা গ্রামবাসী সহ আমরা সবসময় এক আছি, এক থাকবো ইনশাল্লাহ। আপনারা যেহেতু আসছেন, দেখছেন ওনার থাকার অবস্থা, ওনার এই বন্যাতে নাকি ওনার অনেক মালামাল ক্ষয়ক্ষতি হয়েছে। তো এখন আমি চাই উনি ওনার ন্যায্য বিচারটা পাক, আপনাদের মাধ্যমে, এলাকাবাসীর মাধ্যমে উনি ওনার ন্যায্য বিচারটা পাক, ওনার ঘরটা যাতে উনি করতে পারে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
মানবাধিকার সংস্থার সকল সদস্য এবং কি যারা আসছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আসলে দুঃখজনক বিষয় হলো দেন গত 17 বছর যে ফ্যাসিস্টের যেই তাণ্ডব সারা বাংলাদেশ ব্যাপী, এর অংশ হিসাবে ফেনীতে তাণ্ডব কতটুকু হয়েছে আপনারা ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া সবাই অন্ততপক্ষে অবগত আছেন। আমরা গত 5 বছর, 5-7 বছর এই বিষয়টাকে নিয়ে, এই ঘর এবং কি এই জায়গা এগুলাকে নিয়ে আমরা অবগত আছি। দুঃখের বিষয় হলো দেন আমাদের ওই সময় আমরা নিজেরাই হামলা মামলা জর্জরিত নির্যাতন নিপীড়নের কারণে আমরা কোনো এলাকার এই জনসাধারণের লগে সম্পৃক্ততা হওয়ার কোনো সুযোগ ছিল না এবং কি আসতে পারিনি, কোনো সহযোগিতা করতে পারিনি। তাই গত 5ই আগস্টের পরে আমাদের সুযোগ ছিল। আপনারা আজকে মিডিয়া এবং কি এই মানবাধিকার সংস্থা এসেছেন যখন, আমাদের এলাকাবাসী এবং কি জনসাধারণ সবাই আসছে, আমাদের দলের নেতৃবৃন্দ আসছে। এটা আমরা যেটুকু জানি দেন, এটা ঘরের যে সময় পলনা এবং কি বা ফাউন্ডেশন দিচ্ছে, ওই সময় যারা এখন বাধা দিচ্ছে, যারা মামলা দিয়ে মামলার বাদী, তারা নিজেরাই এখানে অংশগ্রহণ করতেছিল। তারা ওই সময় তাদের সাথে একাত্রিত হয়ে এই করোনা ডালাইতে সহযোগিতা করছে। এরপরে আমরা জানি যে একটা টাঙ্কি তাদের সীমানাতে আছে, এই টাঙ্কিকে কেন্দ্র করে সেই আওয়ামী ফ্যাসিস্ট যারা ক্ষমতার দম্ভ দেখিয়ে তারা এই জিনিসটাকে বন্ধ করে দিয়ে দীর্ঘ আজকে 5-7 বছর পর্যন্ত তাদেরকে অন্যায় অত্যাচারের মধ্য দিয়ে তাদেরকে বাড়িঘরে হামলা দিচ্ছে। এই সুবাদে এই ঘরটার কাজ অসম্পূর্ণ রয়ে গেছে। তাই আমরা এখন এই মিডিয়া যারা আপনারা আছেন এখানে এবং কি প্রশাসনকে অবগত করে আমাদের জনসাধারণ যারা আছে তাদেরকে সাথে নিয়ে আপনারা আসছেন। আমরা সরজমিনে দেখছি, আমরাও দেখার পরে আপনাদের সহযোগিতা, প্রশাসনের সহযোগিতা এবং কি এলাকাবাসীর সহযোগিতায় যাতে এই ঘরের কাজ পুনরায় চালু করতে পারে এবং কি অতি দ্রুত তারা এই যে এখানে যে ঘরটা আছে এই ঘরের ভিতরে মানুষ থাকার কোনো উপযোগী না, কাগজপত্র ভুল ত্রুটি যেটা আছে এটা কোর্টে যখন মামলা চলমান সেই মামলা, হ্যাঁ, মামলার রায় আসছে বা বিবাদী পক্ষে।
কোর্ট থেকে মামলা রায় আসছে আমাদের।
তাই আপনাদের সহযোগিতা কামনা করি। আমি আমার এলাকার যে জনসাধারণ আছে, আমার এলাকার জনসাধারণও এখানে বিষয়টা আরো আগে থেকে অবগত আছে। এটা এই যদি লিগেলে যদি অবশ্যই আমার জানা মতো সে লিগেলে আছে, এটা এখানে ক্ষমতার অপব্যয় করে এই কাজটা বন্ধ করা হয়েছে। তা আপনাদের সহযোগিতা এই কাজটা চলমান থাকে যখন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
না, যখন আমরা সর্বপ্রথম যখন বাড়িটা শুরু করি এখানে মাটি ভরাট করে, তখন ওনারা আমাদেরকে কোনো বাধাগ্রস্ত করে নাই। ইভেন আমরা এখান থেকে আরো সহযোগিতা পাইছি কিছু মানুষের। তারপরে যখন আমরা বিল্ডিং এর যখন কাজ ধরি, আমরা এখানে বসবাস শুরু করার 7 বছর 8 বছর পরে যায় আমরা ঘরের কাজ শুরু করি। আমরা টোটাল আজকে 13 বছর এখানে। তো এই আমরা প্রথম 7 বছর আমাদের উপর কোনো অন্যায় অত্যাচার হয় নাই। যখন আমরা এখানে ঘরের কাজ শুরু করি তখন থেকে আমাদের উপর অত্যাচার শুরু হয় বিভিন্ন মাধ্যমে। তো পরে উনি আমাদের কেস মামলার পথে চলে যায়, কেস মামলা করে, এখানে কোনো ধরনের কোনো বাধা সৃষ্টি করে নাই। যখন আমরা ছাদের কাজ যখন শুরু করছি, সেন্টারিং এর জন্য আমরা সবকিছু যখন নিয়ে আসছি এখানে, তখন ওনারা আসি বলতেছে যে আমরা ওই যে টাঙ্কির মুখটা কেন ওনাদের জায়গার এদিকে দিলাম, এটা বলছে। এটা বলে ওনারা এখানে বেজাল শুরু করছে। এর আগে কোনো বেজাল করে নাই ওনারা। ওনারা আমাদের সাথে ভালো ছিল। আপনার এখানে যখন আমরা ঘরের কাজ যখন শুরু করি, উদ্বোধন করি, ওনাদের ফ্যামিলির সবাই আসে এখানে দাওয়াত খেয়ে গেছে এখানে। ইভেন তখন প্রাথমিক অবস্থায় ওনারা আমাদেরকে সহযোগিতা করছে। পরবর্তীতে ওনাদের ভিতরে উনি একটা লোভে কাজ করছে। উনি তো এখানে আওয়ামী লীগের লোক ছিল, মেম্বার ছিল, আপনার ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান ছিল। তখন ওনার ভিতরে যখন লোভ কাজ করছে তখনই উনি আসি আমাদের নামে আমাদের কাছে প্রথমে টাকা চাইছিল। আমরা যখন টাকা দিতে যখন নারাজি করছি, কারণ আমাদের সাথে ওনাদের সাথে ভালো একটা কানেক্টিভিটি ছিল।
কিসের টাকা চেয়েছে?
বলছে যে আপনারা এখানে ঘর করতেছেন, আমাদেরকে চা নাস্তার পয়সা দেন, এইভাবে বলে চাইছে ওরা।
সেটা কত টাকা চা নাস্তার?
উনি প্রাথমিক অবস্থায় 2 লাখ টাকা চাইছে। যখন যখন আপনার বেজাল যখন শুরু হয়ে গেছে 2 লাখ টাকা চাইছে উনি, চা নাস্তা করতে 2 লাখ টাকা লাগে।
চা নাস্তার জন্য 2 লক্ষ, 2 লক্ষ টাকা। তারপরে?
তারপরে যখন আপনার মামলা যখন শুরু হয়ে গেছে, তারপর আসি উনি আমাদেরকে প্রস্তাব দিছে যে আপনারা আমার মামলা হামলা দিয়ে আমার অনেক টাকা খরচ হয়ে গেছে আপনাদের পিছনে, আমাকে আপনারা 4 লাখ টাকা দেন, আমি সরে যাবো এখান থেকে। যখন আমি গত বছর যখন বাড়িতে আসছি আপনার জুন মাসে, তখন আমি কি করি, আমার ভাই সহ আমার মামা সহ আমি ওনার ডাইরেক্ট ওনার ঘরে যাই। আমি যাই ওনার সাথে আমি বসছি, বসে কথা বলে ব্যাপারটা একটা মিটমাট করার চেষ্টা করছিলাম। তখন উনি আমাকে প্রপোজ দিছে যে আমি পুরো আমার বাড়ি ওনার কাছে বিক্রি করে দিতাম।
আমি এখান থেকে সরে যেতাম গা, উনি আমাকে এখানে উচ্ছেদ করে আমাকে এখানে থাকতে দিবে না। আর না হয় আমি ওনার থেকে জায়গা কিনে নিয়ে যেতাম, যে ওনারা যে জায়গা দাবি করতেছে আমার বাড়ির ভিতরে, আমার বাড়ির ভিতরে 32 ডিসিম জায়গা আছে দুই দলিলে, তার উনি যদি আমার কাছ থেকে 22 ডিসিম জায়গা নিয়ে যায় তাহলে আমি ক্রয় করলাম কি, আর এখানে আমার কাছে থাকলো কি আমার বাবার কাছে? তো উনি আমাদেরকে প্রস্তাব দিছে এইভাবে, কিন্তু উনি কোনোভাবে আপোষে আসতে রাজি হয় নাই। মামলার রায় আমাদের পক্ষে আসছে, আপনার ইউনিয়ন ভূমি অফিসের রায় আমাদের পক্ষে আসছে। তারপর আপনার যখন সাবেক যে আওয়ামী লীগের চেয়ারম্যান ছিল, ওই ওনার সাথে যে ইউনিয়নের যে সরকারি আমিন ছিল উনি সহ আপনার জায়গা মাপজোপ করছে, ওই মাপজোপের ট্রেসিং অনুযায়ী মামলার রায়টা আমাদের পক্ষে আসে। ইভেন আপনার ইউনিয়ন ভূমি অফিস, তারপরে যে আপনার ফেনী পৌর ভূমি অফিস থেকে মামলার যে তদন্ত রিপোর্ট আছে, ওই রিপোর্টগুলো আমাদের পক্ষে আছে। আমাদের মামলা দুই দুইটা রায় আমাদের পক্ষে আসার পরেও উনি বারবার মামলা আপিল করতেছে, বিভিন্নভাবে আপনার ওই কোর্ট থেকে সময় চাইছে, আমাদেরকে হয়রানি করতেছে। আমাদের একটা ছাদের আপনার রড সিমেন্ট হইতে যত কিছু আছে ওই সামনে যে আপনাদেরকে দেখামো সবকিছু নষ্ট হয়ে গেছে এখান থেকে।
আচ্ছা, কোর্ট থেকে কোনো কাজ, এই আপনার উন্নয়ন কাজ করার জন্য কোনো ধরনের কোনো নিষেধাজ্ঞা আছে কিনা?
না না, কোর্ট থেকে আমাদেরকে কোনো নিষেধাজ্ঞা আসে নাই, কিন্তু তখন উনি ক্ষমতায় ছিল, বিভিন্ন লোক নিয়ে আসি এখানে, আওয়ামী লীগের পোলাপাইন নিয়ে আসি, উনি এখানে মারধর করে কাজ বন্ধ করে দিয়েছে। ইভেন আমার বাড়ির আমার মা বাবা আমার ওয়াইফের উপরে হাত তুলছে উনি, ওনাদেরকে রক্তাক্ত করছে, কিন্তু ওইগুলার কেস মামলা করতে যায় আমরা কোনোভাবে সহায়তা পাই নাই। তবে আমার কথা হচ্ছে যে এখন এতটুকুই যে আমি প্রবাসী মন্ত্রণালয় থেকে যে অভিযোগ ইয়ে করছি ওইটা আপনাদের হাতেও আসছে, ইভেন কি আপনার ফেনী যে জেলা প্রশাসক আছে, ভূমি মন্ত্রণালয়, তারপরে স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর যে কাগজগুলো আমি প্রেরণ করেছি এগুলো আপনারা হাতে নিয়ে এখন আপনারা এখানে আসছেন। তো আমি চাই যে এতটুকুই এলাকাবাসী সহ আপনাদের সহযোগিতায় যে আমি একজন নির্যাতিত প্রবাসী, আমরা তিন ভাই প্রবাসে থাকি।
এই যে ইয়েতে আপনি যে আবেদন করেছিলেন ডিসি, ওইটা ডিসি মহোদয়ের কাছে আসছে, আসার পরে তারপরে
জি, আসার পর থেকে এটা আপনার তদন্তে পাঠাইছিল, উনি আসছে, উনি আসি বলছে যে আপনারা কাজ শুরু করেন।
পাঠাইছিল।
তারপরে আবার উনি এটাও বলছে যে ওই নজরুল মেম্বারের ভাইয়ের একটা ছেলে গেছে, যাই বলতেছে উনি নাকি ফেনীর সমন্বয়ক, ছাত্র সমন্বয়ক পরিচয় দিছে। তো এটা বলতেছে আমাদেরকে, বলতেছে কাগজ নিয়ে আসেন। তো আমি ওনাকে এটাই রিপ্লাই দিছি যে আমি গত 5 বছর ধরে আমি কাগজ নিয়ে দৌড়াইছি ধার প্রান্তে মানুষের, কিন্তু কেউ আমার কাগজ দেখে নাই। ওনাদের মুখের কথার উপরে ভিত্তি করে ওনারা ওনাদের পক্ষ নিয়েছে, আমাদের পক্ষ কেউ নেই নাই। এখন আমরা তো সাধারণ নির্যাতিত মানুষ, বা আমরা এখানে স্থানীয় না। সবচেয়ে আপনাদের দুর্বল পয়েন্ট হচ্ছে এটা আমরা এখানে স্থানীয় না। আপনার এখানে আশেপাশে যারা আছে স্থানীয়, হাতে গোনা এক দুইজন ছাড়া আমাদের পক্ষে কেউ কথা বলে না, কারণ ওনারা হচ্ছে যে এখানে স্থানীয়, নজরুল মেম্বার এখানে স্থানীয়। এই জন্য আবার উনি ওনাদের একটা হচ্ছে যে ওনারা ফ্যামিলিগতভাবে মানুষের নামে কিছু হইলে মামলা হামলা করে।
আমি একটা কথা বলতে চাই যে সবার উদ্দেশ্যে, যে আপনারা কি চাঁদাবাজের বিরুদ্ধে আছেন কিনা, সক্রিয় কিনা বলেন। আমরা সাধারণ মানবাধিকার কর্মী হিসাবে আমরা সক্রিয়, আপনাদের পাশে আছি। আপনারা এই চাঁদাবাজদের বিরুদ্ধে সক্রিয় কিনা?
এই প্রবাসী যেহেতু থানা কর্তৃপক্ষ বলেছেন এবং ডিসি কর্তৃপক্ষ, জেলা প্রশাসক মহোদয় সহ রাষ্ট্রের সর্বোচ্চ অথরিটি বলেছেন যে, এবং কোর্টও রায় দিয়েছেন উনার বাড়ি উনি কাজ করবে, তো উনার কাজ উনি চলমান রাখবে। আপনারাই জনপ্রতিনিধিরা বলছেন, আপনারাই সহযোগিতা করবেন, আমরাও মানবাধিকার কর্মী হিসাবে আছি, কিন্তু এই চাঁদাবাজ যদি আসে তার বিরুদ্ধে আপনারা দাঁড়াবেন কিনা? কারণ আমরা তো ঢাকা থেকে সবসময় আসা সম্ভব না। আপনারা সবাই সক্রিয়ভাবে আছেন কিনা ওনার পাশে? তাহলে ইনশাল্লাহ ওনারা আছেন আপনারা? আচ্ছা, তো সেই আশা ব্যক্ত রেখে আমরা এখানে আজকের মতো শেষ করছি। আশাবাদী যে এই প্রবাসী সে সুবিচার পাবে। আসসালামু আলাইকুম।